নওগাঁর বদলগাছি উপজেলার আরচা গ্রামের মজিবুর রহমান নামের এক ব্যক্তি এক একর জলাবিশিষ্ট একটি পুকুরে মাছ চাষ করে সফলতা অর্জন করেছেন। সংসারে এসেছে আর্থিক সচ্ছলতা। মজিবুর রহমানের নিজস্ব এই পুকুর থাকা সত্ত্বেও কেবলমাত্র প্রয়োজনীয় অর্থ এবং সুষ্ঠু পরিকল্পনার অভাবে তা কোনো কাজেই লাগেনি এতদিন। সচ্ছলতা ছিল নাগালের বাইরে। এমন সময় স্থানীয় বেসরকারি উন্নয়ন সংগঠন দাবি মৌলিক উন্নয়ন সংস্থা একটি বিশেষ প্রকল্পের মাধ্যমে হাত বাড়িয়ে দেয়। সমন্বিত কৃষি ইউনিটের মৎস্য খাত প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা ছাড়াও বিভিন্নভাবে সহায়তা দেওয়া হয় তাকে আত্মকর্মসংস্থান হিসেবে গড়ে তোলার লক্ষ্যে। এখন মজিবুর রহমান বেশ স্বাবলম্বী। সব খরচ বাদ দিয়ে বছরে কমপক্ষে দু লক্ষ টাকা আয় করছেন।
আমি বিশ সাল থেকে পুকুর চাষ করতেছি। দাবি ব্যাংকে ভর্তি ছিলাম সদস্য একজন। তারা অনুদান কিছু দেয়, চুন, সার, মাছের পোনা এই দিয়ে সহযোগিতা করে। সেই সহযোগিতায় আমি অনেক উন্নতমান পুকুরের চাষ করে হয়েছি। বছরে মিট টোট খরচ মরচ বাদ দিয়ে প্রায় লাখ দেড়েক টাকা আমার বছরে আসে। আমি সব মাছ বাংলা চাষ করি, বাটা, রুই, মিরকা, কাতলা, সিলভার, ব্রিগেড, গ্লাস কাপ, এই ধরনের মাছগুলো আমি চাষ করি বাংলা সব।
মজিবুর রহমানের এই সফলতায় আগ্রহী হয়ে স্থানীয় অনেকেই মাছ চাষে এগিয়ে আসতে শুরু করেছেন।
প্রতিবেশী এখানে যে মাছ চাষ করছে মজিবর, সে মাছ চাষ করে স্বাবলম্বী হয়ে গেছে। তাই আমরাও ওনার ইয়াতে সহযোগিতা ইয়ে করতেছি এবং আমরা নিজেরাও উৎসাহিত।
আমি দাবি উন্নয়ন সংস্থা মৎস্য ট্রেনিং দিয়েছে, সেখান সেখানে আমরা যা শিখছি সেই হিসাবে আমরা মাছ চাষ করি এবং মাছে জাল টান দিয়ে মাঝে মাঝে দেখি মাঝে কী সমস্যা হয় সেগুলো আমরা দেখি। আমাদের ঝাঁকি জাল দিয়েছে, মাছ উঠায় দেখি যে মাছের কোনো সমস্যা আছে কি না, এভাবে দেখি। দেখার পরে আমরা মাঝে মাঝে চুন দিই, সার সার টিএসপি আমরা ব্যবহার করে থাকি।
প্রকল্পের আওতায় বিভিন্ন উপকরণের জন্য নগদ অর্থ, সার, মাছের পোনা, চুন ইত্যাদি সরাসরি সহযোগিতা করা হয়েছে দাবির কীর্তিপুর শাখার ব্যবস্থাপনায় বলে জানালেন শাখা ব্যবস্থাপক রেহানা খাতুন।
দাবি মৌলিক উন্নয়ন সংস্থার কীর্তিপুর শাখার মাধ্যমে সমন্বিত কৃষি ইউনিটের আওতায় মৎস্য খাতের মাধ্যমে মজিবুর রহমানকে মাছ চাষের জন্য আর্থিক এবং কারিগরি সহায়তা প্রদান করা হয়। উনি দাবি মৌলিক উন্নয়ন সংস্থার আর্থিক এবং কারিগরি সহায়তা পেয়ে মাছ চাষে সফলতা অর্জন করেছে।
প্রকল্পের মৎস্য কর্মকর্তা শাহাবুদ্দিন আহমেদ জানিয়েছেন, পুকুরে মাছ চাষের বিষয়ে উপকরণ ব্যবহারের বিভিন্ন কলাকৌশল এবং প্রশিক্ষণ দেওয়া হয়েছে প্রকল্পের উদ্যোগেই।
দাবি মৌলিক উন্নয়ন সংস্থা নওগাঁর আর্থিক এবং কারিগরি সহযোগিতা নিয়ে আমরা এই প্রকল্পগুলো বাস্তবায়ন করছি। এই প্রকল্পে মেনলি আমরা চারটা কাজ করি। তার মধ্যে প্রথমে আমরা ট্রেনিং দিই তাদের সক্ষমতা বৃদ্ধির জন্য, তাদেরকে কিছু ফাইন্যান্স করি। আমাদের স্থানীয় ব্রাঞ্চ আছে, সে ব্রাঞ্চ থেকে তাদেরকে কিছু ফাইন্যান্স করা হয় এবং আমরা কিছু অনুদান স্বরূপ দিই, আর কিছু উপকরণ দিই, যেমন জাল, চুন, সার, নেট, এই বিভিন্ন কিছু দিই যেগুলো ওনাদের কাজ করে। আর তাছাড়া আমাদের একটা উপকরণ আছে যেগুলো ওনারা যখন প্রবলেম ফেস করে তখন আমরাকে টেলিফোন করে, টেলিফোন করলে আমরা পানির গুণগত মান বা কোনো রোগ ব্যাধি আছে কি না সেগুলো সবগুলো অক্সিজেন, পিএইচ বিভিন্ন কিছু টেস্ট করে দিই। আর এইখানে আজকে যে পুকুরটা দেখলাম সে পুকুরটা হলো গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিস বলতে আমরা যেটা, সেটা পুরোপুরি ফলো করি। বিশেষ করে আমাদের দাবি মৌলিক উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক আমাদের ম্যাডাম, ওনার আন্তরিক চেষ্টায় বর্তমানে উনি নিজস্ব ফাইন্যান্স করে এই কাজগুলো করে যাচ্ছে এবং ভবিষ্যতেও এটা অব্যাহত রাখবে।